নমস্কার বন্ধুরা, welcome to D L blog. আজ তোমাদেরকে নিয়ে এসেছি আমাদেরই কালনার বাবা চন্দ্রশেখর মন্দিরে। এইখানে নীল পুজো এবং চড়ক উপলক্ষে গনগনে আগুনের উপর দিয়ে হেঁটে যাবে সন্ন্যাসীরা। দেখতে পাচ্ছ আগুন কিন্তু জ্বালানো হয়েছে, ধোঁয়া উঠছে, আগুনটা পুরোপুরি জ্বলেনি, তবে কিছুক্ষণের মধ্যেই আগুন পুরোপুরি জ্বলে যাবে এবং তারপর তোমরা দেখতে পাবে কিভাবে সন্ন্যাসীরা হর হর মহাদেবের নাম করে এই জ্বলন্ত কয়লার ওপর দিয়ে হেঁটে যাবে। তো সন্ন্যাসীরা এখন পার্শ্ববর্তী একটা জলাশয়ে যাচ্ছে জল ভরার জন্য। কিছুক্ষণের মধ্যেই তারা জল ভরে চলে আসবে। তারপর শুরু হবে বাবার আরতি এবং তারপরেই শুরু হবে কিন্তু এই গনগনে কয়লার ওপর দিয়ে, আগুনের ওপর দিয়ে সন্ন্যাসীদের গমন। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা দেখতে পাচ্ছ তলায় কিন্তু আগুন দেওয়া হয়েছে, কিছুক্ষণের মধ্যেই আগুন কিন্তু পুরোপুরি জ্বলে যাবে। আর ওপরে যে কয়লাগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু একদম গনগনে আঁচ এবং লাল হয়ে যাবে। ইতিমধ্যেই সন্ন্যাসীরা কিন্তু জল ভরে বাবা চন্দ্রশেখর মন্দিরের উদ্দেশ্যে চলে এসছে। বন্ধুরা একদিকে চলছে বাবার আরতি, আর এইদিকে তোমরা দেখতে পাচ্ছ আগুনটা যেন ভালো করে জ্বলে সেই উদ্দেশ্যে কিন্তু অনবরত হাওয়া দেওয়া হচ্ছে। তোমরা হয়তো দেখতে পাচ্ছ লাল লাল ভেতর থেকে কিন্তু আগুনের যে শিখা সেটা কিন্তু দেখা যাচ্ছে। দেখো বন্ধুরা কয়লাগুলো কিরকম গনগনে আঁচে পরিণত হয়েছে, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো কত পরিমাণ টেম্পারেচার হিট হতে পারে এই জায়গায়, তোমরা হয়তো অনেকে আইডিয়া করতে পারছো। এর ওপর দিয়ে একটু বাদেই কিন্তু সন্ন্যাসীরা হর হর মহাদেবের নাম করে এর উপর দিয়ে হাঁটবে। আরেকজন সন্ন্যাসী কিন্তু চারিদিকে আগুনগুলোকে সুন্দর করে স্প্রেড করে দিচ্ছে।
এখন বন্ধুরা তোমরা দেখছো এই আগুনের চারপাশ দিয়ে কিন্তু সন্ন্যাসীরা ঘুরতে শুরু করেছে এবং এই ঘোরার মাঝে মাঝেই কিন্তু এক একজন এই আগুনের মধ্য দিয়ে যাবে। তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। ছোট বড় অনেকেই কিন্তু রয়েছে এবং তার সাথে বাতাসা ছেটানো হচ্ছে বাবার প্রসাদ হিসাবে। দেখো বন্ধুরা, একজনা কিন্তু অলরেডি গনগনে আগুনের মধ্য দিয়ে পার হলো, আরেকজন আস্তে আস্তে কিন্তু প্রত্যেকে এই গনগনে আগুনের ওপর দিয়ে তারা হেঁটে বাবার সামনে তারা প্রণাম করবে। পরপর কিন্তু অনেকে এই আগুনের ওপর দিয়ে এসে বাবাকে প্রণাম জানাবে বাবা চন্দ্রশেখর মন্দিরে। ভোলা বাবার মহিমা ছাড়া এই ধরনের কার্যকলাপ করা প্রায় অসম্ভব। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবারও এই ধরনের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো এবং সবাই মিলে বলো জয় বাবা চন্দ্রশেখর কি জয়, হর হর মহাদেব।